আসামে এসআইআর বাস্তবায়ন হলে শাসক দল বিপাকে পড়বে, মন্তব্য তৃণমূল সাংসদ সুস্মিতা দেবের। এসআইআর মানে পেছন থেকে এনআরসি করা, শ্রীভূমিতে মন্তব্য তৃণমূল সাংসদের। এসআইআর হলে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষকে আবারও নথি দেখাতে হবে, এতে অস্থিরতার আশঙ্কা বললেন সুস্মিতা দেব। এনআরসি সম্পন্নের অজুহাতে শাসক দলকে রক্ষা করতে আসামে এসআইআর হচ্ছে না, দাবি তৃণমূল সাংসদের। নির্বাচন কমিশন ডাবল ইঞ্জিন সরকারের প্রতি পক্ষপাত দেখাচ্ছে, অভিযোগ তৃণমূল নেত্রী সুস্মিতা দেবের। আসামে এসআইআর প্রক্রিয়া বন্ধ রাখার সিদ্ধান্তকে ঘিরে রাজ্যে নতুন করে বিতর্ক চলছে। এই নিয়ে আজ শ্রীভূমিতে মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তার অভিযোগ, এনআরসি সম্পন্ন হওয়ার অজুহাত দেখিয়ে শাসক দলকে বাঁচাতেই নাকি আসামে এসআইআর হচ্ছে না। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের সাতাশ অক্টোবর ভারতীয় নির্বাচন কমিশন জানিয়েছিল, এনআরসির কাজ সম্পূর্ণ হয় আসামে আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়া চালু করা হবে না। আর এই সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া জানান সুস্মিতা দেব। শ্রীভূমিতে এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, নির্বাচন কমিশনের নোটিশ দেখে আমি সত্যিই বিস্মিত, কারণ দু হাজার উনিশ সালের আগস্টে প্রকাশিত এনআরসি তালিকায় উনিশ লক্ষ মানুষের বাদ পড়েছিল নাম, অথচ সেই তালিকা আজও চূড়ান্তভাবে গৃহীত হয়নি। নাম ছর্তের আবেদন গ্রহণের জন্য একশো কুড়ি দিনের সময়সীমা নির্ধারিত থাকলেও প্রক্রিয়াটি পরে স্থবির হয়ে পড়ে। তার দাবি, ছ বছর পেরিয়ে গেলেও এনআরসির সমাধান হয়নি, অথচ মুখ্য নির্বাচন আধিকারিক এখন বলছেন এনআরসি সম্পন্ন হয়েছে নাকি আসামে। এই প্রসঙ্গে তিনি আরো বলেন, মুখ্যমন্ত্রী নিজে বারবার এনআরসি বিষয়ে ভিন্ন মন্তব্য করছেন। এখন প্রশ্ন হলো, মিথ্যে কথাটা কে বলছেন? সাংসদ সুস্মিতা দেবের বক্তব্য অনুযায়ী, যদি রাজ্যে এসআইআর বাস্তবায়ন করা হয় তবে শাসক দল বিপদে পড়বে, কারণ তার ভাষায় এসআইআর মানে পেছন থেকে নতুন করে এনআরসি করা। যদি এই প্রক্রিয়া শুরু হয় তবে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষকে আবারও নথিপত্র দেখাতে হবে, আর এতে রাজ্যে অস্থিরতা তৈরি হতে পারে। শেষে তৃণমূল সাংসদের অভিযোগ, নির্বাচন কমিশন ডাবল ইঞ্জিন সরকারের প্রতি পক্ষপাত দেখিয়ে আসামে এসআইআর প্রক্রিয়া স্থগিত রেখেছে। তিনি বলেন, এই সিদ্ধান্তে সাধারণ মানুষ প্রশ্ন আরো জোরালো হয়ে উঠেছে যে এনআরসি কি সত্যিই সম্পন্ন হয়েছে।
স্পষ্টভাবে বলতে চাই, Election Commission of India voter লিস্টকে review করতে পারে, ওদের অধিকার আছে সংবিধান মেনে যদি চলে। কিন্তু এসআইআর এর নামে ভারত সরকার এনআরসি করতে চাইছে, কারণ এনআরসির বিরুদ্ধে সমস্ত দেশে যখন আন্দোলন হলো তখন অমিত শাহজি পার্লামেন্টে বললো যে এনআরসি হবে না। এনআরসির যখন দেশে বিরোধিতা হলো, কারণ গরিব সাধারণ পিছনে পড়া মানুষ, এসসি এসটি, ওদের কাছে কাগজ নেই দেখাবার জন্য, তাই বলে এসআইআরটা N R C through the backdoor, এটা সমস্ত ইন্ডিয়া অ্যালায়েন্সের প্রত্যেকটা দলটা বিরোধিতা করছে।
আসামে কেন হয়নি ভালো করে বুঝেন। আসামে সুপ্রিম কোর্ট মনিটার্ড এনআরসি হলো, ঠিক আছে, দুই হাজার তেরোতে অর্ডার হলো, দুই হাজার পনেরোতে শুরু হলো, আজকে দুই হাজার পঁচিশ। তো যারা দশ বছরের মধ্যে এনআরসিটা মানে ফাইনাল করতে পারলো না, মানুষকে নাগরিকত্বর অধিকার আসামে দিতে পারলো না, এই বিজেপি যদি আসামে এসআইআর করে বিজেপির নেতারা পিটা খাবে, বুঝেছেন তো? বিজেপির নেতারা পিটা খাবে, কারণ আসাম রাজ্যের সাড়ে তিন কোটি মানুষ ছয় বছর কাগজ দেখিয়েছে, এসআইআর মানে সেম কাগজগুলি আবার দেখাতে হবে, ওরা মারও খেতে পারে বিজেপি। আর এটা হিমন্ত বিশ্ব শর্মা ভালো করে বুঝেন। তাই বলে আসামে এনআরসি হচ্ছে না, কারণ এসআইআর, আসামে এসআইআর হচ্ছে না কারণ S I R is equal to N R C, R NRC আসামে হয়ে গেছে। অমিত শাহ আর হেমন্ত বাবু ফেল করেছেন, তাই বলে ওরা এসআইআর করছে না, কারণ বিদ্রোহ হবে আসাম রাজ্যে।